আহ, কি স্বাদ! জন্মেও যে এমন জিনিস খাইনি গো।
দেখলে তো আমার বুদ্ধি, এবার হবে আসল মজা।
কি জিনিস খেলাম গো গিন্নি, পেটটা ভরতেই দেখি শরীরে কেমন সুর খেলতে শুরু করেছে। হে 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 হে।
আমার তো নাচতে ইচ্ছা করছে মা, অনেকদিন মানুষের ভয় দেখে নাচিনি।
পেতনির শয়তানি দৃষ্টি গিয়ে পড়ল হরিপদর বাড়ির টিনের চালের ওপর। চাঁদের আলোয় ওটা একটা রূপালী মঞ্চের মতো দেখাচ্ছিল।
নাচবি? শুধু নাচবি কেন রে, গান বাজনা হবে, জলসা হবে, সব হবে।
বাজনা? বাজনা কোথায় পাবো মা?
ওই দেখ, ওই তো আমাদের বিশাল ঢাক। আর এই যে এই যে উঠোন ভর্তি নুড়ি পাথর, এগুলো হলো আমাদের বাজনার কাঠি। আজ রাতে আমরা মানুষকে এমন সঙ্গীত শোনাবো যে তারা জীবনেও ভুলবে না। আমি হলাম মূল গায়ক, সবচেয়ে বড় পাথরটা আমার, আমি দেবতাল।
আর আমি দেবো ঝুমুর। এই ছোট ছোট নুড়িগুলো, এগুলো আমার।
তাহলে আমি দিই মাদল, আমার হাতে ওজন আছে, আওয়াজটা ভালোই হবে।
হ্যাঁ, এ কিসের শব্দ? বাজ পড়লো নাকি গিন্নি? ওয়াও মা, কি সুন্দর শব্দ!
এটা তো সবে শুরু রে, আসল জলসা তো এখনো বাকি। চল সবাই একসাথে।
বাবা, বাবা, ভূত ভূত এসেছে মনে হচ্ছে। ওরে বাবারে,
চালে ঢিল মারছে গো, ডাকাত পড়লো নাকি বাড়িতে?
র্যাঙ্কুর করে বাদ্যি বাজে ভূতের নাচন মাঝ রাতে, মানুষ ঘুমায় ভয়ে ভয়ে, মোদের ভারী মজা তাতে। ওই ঢাঙ্কুর কুর। বড় পাথর আমার হাতে দিচ্ছি কেমন রাত্রিবেলা, ওদের বুকে ভয় জমাতে, এই তো আমার আসল খেলা। ঢুম কুর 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 ঢুম ঢুম।
ঢ্যাঙ্কুরাকুর বাদ্যি বাজে ভূতের নাচন মাঝ রাতে, মানুষ ঘুমায় ভয়ে ভয়ে, মোদের ভারী মজা তাতে।
ছোট্ট নুড়ি ছুটছি কেমন, টিনের চালে লাগে বেশ, পাখির মতো নাচি আমি, নেই তো ভয়ের মাত্র লেশ। ঢ্যাঙ্কুর কুরু কুরু কুরু।
ঢ্যাঙ্গুরাকুর বাদ্যি বাজে, ভূতের নাচন মাঝ রাতে, মানুষ ঘুমায় ভয়ে ভয়ে, মোদের ভারী মজা তাতে।